ঈদের আগে হঠাৎ করে কার বিয়ে উপলক্ষে এই নাস্তার আয়োজন চলছে, সাথে কেনাকাটা, খাওয়া দাওয়া সব মিলিয়ে থাকবে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আমি Saima আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা থেকেই আজকের ভ্লগটা শুরু করছি। তো আকাশ দেখলাম একটু মেঘলা মেঘলা, আবার একটু একটু করে রোদও উকি দিচ্ছে। তো ছাদে চলে আসছে অনেকদিন পর, আর হালকা হালকা একটু বাতাসও হচ্ছে। আর ছাদে এসে দেখতে পেলাম যে ছাদে দুইটা আমের খুবই ছোট ছোট গাছ আর একটা লেবু গাছ। তবে মাশাআল্লাহ খুবই সুন্দর আম আর লেবু ধরেছে এবার গাছগুলোতে। এই গাছগুলোতে এইবারই ফার্স্ট সিজনে আম ধরেছে, কারণ আমি যেহেতু ওই বাসায় আছি অনেকদিন, তো এই গাছগুলোতে কখনো ফল দেখি নাই। মাশাআল্লাহ দেখেই মনটা আমার ভরে গেল যে যাক, দুইটা গাছে অনেকগুলো করে, যেহেতু গাছে একদম পাতাই নেই, তো সে অনুযায়ী ফল মাশাআল্লাহ খুব সুন্দর ধরেছে। তো ছাদে এসেছি একটু ভিটামিন ডি নিতে আর একটু হাঁটাহাঁটি করতে। তো দেখলাম সূর্য মামা একবার করে উঁকি দিচ্ছে, আবার একটু করে আড়ালও হচ্ছে। তো আমি এখানে একটু দশ পনেরো মিনিট যতটুকু সময় পারি একটু হেঁটে যাব। আর এখানে আশেপাশে তাও একটু সবুজ প্রকৃতি আছে, দেখা যায়। হাঁটাহাঁটি করার শেষে এখন নিচে নেমে এসেছি। আর সকালের জন্য এখানে হালকা পাতলা একটা নাস্তা রেডি করব। আমার একঘেয়েমি যে কোনো খাবার হোক বা লাইফস্টাইল হোক একদমই পছন্দ না। তো রুটি সবসময় খাওয়া হয় বা অনেক কিছুই খাওয়া হয় সকালের নাস্তায়। তো আজকে ভাবলাম একটু অন্যভাবে, এটাকে পোহা বলে, ইন্ডিয়ান একটা ফুড, বাট আমি আমার মতো করে করছি, একদমই তাদের রেসিপির সাথে মিলবে না। তো আমি ফার্স্টে একটু বাটার দিয়ে নিলাম। এখানে আপনারা চাইলে সয়াবিন তেলও ইউজ করতে পারেন। আমার কাছে তেমন সবজি ছিল না, যেহেতু এখন শীতকালও না, তো যার কারণে আলু আর একটু মটরশুঁটি ছিল সেটাই দিয়ে দিলাম। সাথে একটু জিরাও দিয়ে দিয়েছি, মানে জাস্ট একটু স্মেল আনার জন্য। আর সাথে এখানে পেঁয়াজ আর মরিচ, আর মরিচটা আমি লাল মরিচও অ্যাড করেছি একটু কালারফুল দেখার জন্য। এখানে আপনারা চাইলে চীনাবাদাম অ্যাড করতে পারেন, আমার কাছে চীনাবাদাম ছিল না, যার কারণে আমি কাজু বাদাম দিয়ে দিলাম। তো সব কিছু দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। আর এখানে আলুটা কিন্তু হালকা ভাজা ভাজা করতে করতে এটা সিদ্ধ হয়ে যাবে, আমি কোনো পানি অ্যাড করব না। তো অল্প পরিমাণে লবণ আর একটু হলুদ দিয়ে নিলাম। তো এভাবে ঢাকনা দিয়ে ঢেকে একটু ভেজে নিলে কিন্তু আলুটা সিদ্ধ হয়ে যাবে, কোনো পানির প্রয়োজন পড়েনি। এই তো আমি দেখালাম যে আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তো এরপরে আমি এখানে ছোলা বুট দিয়ে দিচ্ছি। আমার রান্না কড়াই ছিল ডিপে, তো সেখান থেকে একটু অ্যাড করে দিলাম। চিড়াটা ক্লিন করে পানি ঝরিয়ে নিয়েছি। তবে আমার চিড়াটা ছিল একদম পাতলা যে চিড়াটা সেটা, বাট এটা রান্না করার জন্য সাধারণত লম্বা সাইজের যে শক্ত চিড়াগুলো হয় সেগুলো ব্যবহার করতে হয়, কারণ এই পাতলা চিড়াটা পানিতে দিলে ওয়াশ করার ফলে এটা একদমই নরম হয়ে যায়। যেহেতু আমার কাছে যা ছিল আমি সেটা দিয়ে রেডি করে নিলাম। রেডি হয়ে গেল আমার সকালের নাস্তা। আর আপনারাও চাইলে এটা ট্রাই করতে পারেন, এটা খুবই হেলদি একটা খাবার। দুপুরবেলা আবার ক্যামেরাটা অন করলাম। তো দুপুরবেলা এখন খাবারের জন্য টেবিল সাজাচ্ছি। আর এখানে লাউ শাক রান্না করা হয়েছে, খুবই সিম্পল খাবার। লাউ শাক মাছ দিয়ে রান্না করেছি, আর ডাল আর ভাতটা। যেহেতু ইন্ডাকশনে ভাতটা রান্না করি, যার কারণে হাঁড়ি নিয়ে বসেছি, সমস্যা নেই। আর সাথে হলো একটু লেবু, খুবই সিম্পল দুপুরের খাবার। তো আমার হাজব্যান্ড অফিস থেকে চলে আসছে, এখন দুজনে মিলে দুপুরের খাবারটা খেয়ে নেব।
A few moments Later.
দুপুরে খাওয়া দাওয়া শেষে এখন হলো বিকেলবেলা আমার হাজব্যান্ড অফিসে যাচ্ছে, তো আমিও তার সাথেই যাচ্ছি। সাব্বির ভাইয়াদের বাসায় যাব, যার কারণে তার সাথে আসা। আমিন আপু একদম হঠাৎ করে বললো যে চলে আসো বাসায়, বাসায় একটু বিয়ে বিয়ে একটা ভাইব চলছে, তো সবাই মিলে গল্পও করা হবে আর সে কাজগুলোও করা হবে। আর যেহেতু ঈদে আপুরা বাড়িতে যাবে, যার কারণে এরপরে আমাদের আর দেখা হবে না, আজকে লাস্ট দেখা ঈদের আগে, তো যার কারণে আর কি আসা। তো এখানে দেখলাম যে অফিসে কাজ চলছে, বাট আমি কাজ শুরু হওয়ার পরে এইরকম দেখি নাই, আজকে এসে দেখি একদম পুরো ফাঁকা হয়ে গিয়েছে। এখানে নতুন বিল্ডিং হবে কয়েকটা।
আমরা একটু ছাদে আসলাম। আল্লাহ, মাত্র মুকুল ধরছে কেন আপু? আমনা পাকা শুরু হয়েছে।
এটা ওই যে বারো মাসে আমরা, ওই যে ওগুলো দেখো বড় বড় পেকে গেছে।
ওয়াও, ও হ্যাঁ, এই যে এখানে আবার পাকছে কিছু বড় বড় আছে, বা তার মানে একটা গাছেই হয়তো বা অনেকগুলো কলম করা।
হ্যাঁ।
এই যে এগুলো হচ্ছে মাত্র, আর ওগুলো পাকছে। ওই যে উপরেও আছে বড় বড় আম। গতবার এসে তো আমরা অনেক আম খাইছি। এই যে এই গাছে তো ডালই নাই এবার, এখান থেকে আম পাড়ায় পাড়ায় খাইছিলাম গতবার আমরা, এগুলো কেটে দিছে। গতবার আমরা এই গাছের আমও খাইছিলাম, এইবার আম একদম কম। ওই যে ওপরে একটু দেখা যাচ্ছে, মানে পাতার ফাঁকে ফাঁকে একটু একটু করে দেখা যাচ্ছে। গতবার আমরা এখান থেকেই ছাদ থেকে একটু লাঠি দিয়ে লাঠি দিয়ে পারছিলাম।
আপু কালকে Aarong যে কেনাকাটা করছে, আমরা সেই shopping দেখতেছি। সুন্দর একটা ক্লাচই তো বলে এগুলোকে না? হ্যাঁ সুন্দর। ও ভেতরে স্পেস ভালো, সুন্দর হয়েছে, সুন্দর। আপুর ননদের ইনশাল্লাহ এঙ্গেজমেন্ট, যার কারণে এই আয়োজনগুলো চলছে। তো আপু নাস্তার দায়িত্ব নিয়েছে, যার কারণে সব নাস্তার আইটেমগুলো আপু এখানে রেডি করে রাখছে, ফ্রোজেন করে রাখবে যেন মানুষ আসলে সেগুলো আপ্যায়ন করতে পারে। তো ওখানে কিছু কিছু আইটেম আপু ইউটিউবের হেল্প নিচ্ছে। তো এখানে সাদিয়া আপু আপু সব কিছু করছে, আমি যদিও কিছুই করি না, জাস্ট একটু ভিডিও করেছি। তো এখানে হলো রোল বানাবে, তার পুরটাও রেডি করা শেষ। আর এখানে হলো potato cheese ball করবে, তো চিজগুলো কেটে নিয়েছে। যেহেতু গরমের দিন রান্নাঘরে বেশিক্ষণ থাকা যায় না, তো রান্নার যেগুলো কাজ আছে রান্নাঘরে সেগুলো করে সব কিছু নিয়ে টেবিলে বসা হবে, যেন একবারে টেবিলে সব কিছু রেডি করা যায়। তো এখানে হলো স্প্রিং রোলের ডোটা আপু রেডি করতেছে, আর এখানে আমিনা আপু হলো নাগেটসের ডোটা রেডি করতেছে। আমি স্প্রিং রোল কখনো বানাই নাই, তো আজকে আপুর দেখে দেখে একটু হলেও রেসিপি শিখে নিচ্ছি যে কীভাবে বানায়। তো আপু এই আইটেমগুলো সবসময় বানায়া থাকে, বাট আমি ভাজা পড়ে একটু কম লাইক করি, আর এগুলো মনে হয় যে অনেক সময়ের ব্যাপারও নেয়, ধৈর্যের ব্যাপার, তো যার কারণে করা হয় না। তো দেখতেছি। তো এখানে আপুর একটা ফ্রাই প্যান ছিল, বাট সেটাতে ট্রাই করতেছিল ফার্স্ট টাইম আপু, কিন্তু স্প্রিং রোলের সেটা খুব সুন্দরভাবে বসতেছিল না, যেহেতু এটার নিচে প্রলেপটা একটু উঠে গিয়েছে, মানে কোটিংটা। প্রায় এক ঘন্টা আমরা ওয়েট করেছি যে হলো এই স্প্রিং রোলের শিটটা বানানোর ট্রাই করছিল আপু, কিন্তু ওইটাতে হচ্ছিল না। তো যার কারণে সাবির ভাই যে আবার নতুন একটা ফ্রাই প্যান কিনে নিয়ে আসছে আপুর জন্য। তো এখন নতুন ফ্রাই প্যানে ট্রাই করা হবে, আশা রাখছি যে ভালো হবে। এই তো এটা করা হয়েছে, বাট এটা একদম পারফেক্ট হয়নি, যার কারণে আর কি নতুন ফ্রাই প্যানটা কেনা। তো বিসমিল্লাহ বলে এটাতে দেয়া হচ্ছে।
আপু এখানে চিকেন নাগেটসটা রেডি করতেছে। আপুর হাতে চিকেন নাগেটস আমরা আগেও ট্রাই করেছি, অনেক মজারও হয়। তো সেটা এখানে রেডি করছে। এবার আমরা সব কিছু রেডি করে নিয়ে টেবিলে এসেছি, ফ্যানের নিচে বসে সবাই মিলে এগুলো করা হবে। তো চিকেন নাগেটসটা কাটতে ধরলো, বাট আপু স্কিন সহ ব্লেন্ড করেছে আজকে, যার কারণে অনেক বেশি পরিমাণে চর্বি বের হয়েছে, মানে দেখতে পাচ্ছেন কীরকম তেল তেলে। তো এটা চাকু দিয়ে কাটা যাচ্ছিল না, যার কারণে হাত দিয়ে শেপ দিতে হচ্ছে। তো আমি জাস্ট বসে বসে একটু শেপ দিয়ে নিচ্ছি। আর ওই যে সাদিয়া আপু ওখানে ক্রিম রোলটা সরি স্প্রিং রোলটা রেডি করে নিচ্ছে। তো এভাবে তিনজনে মিলেই হাতে হাতে সব কিছু করা হচ্ছে। চিকেন নাগেটসটা একদম কোটিং করা শেষ, এগুলো এখন ডিপ করা হবে। স্প্রিং রোলটাও ফাইনালি কোট করা শেষ। তো এগুলো সব এখন ডিপে যাবে।
এখানে হলো আপু খিচুড়ি উঠে দিছে। তো আপু বলতেছে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি একটা ভাইব, তো বিয়ে বাড়ি খিচুড়ি রান্না হচ্ছে। সকালবেলা যে খিচুড়ি রান্না হয় আমরা সেটা রাতের বেলা। আপু একদম বিশাল বড় একটা কড়াইয়ে দিছে, মানে অনেক পরিমাণ। এটা কয়জন আপু? পনেরো বিশ জন তো মনে খাইতেই পারবে।
সমস্যা নেই, পানি খিচুড়ি অনেক খাওয়া যাবে।
ও হ্যাঁ, এটা অবশ্য যে লেটকা খিচুড়ি বলে সেটা হচ্ছে।
এখানে potato cheese ball টা রেডি করা হয়েছে। তারপর ফ্রিজে একদমই জায়গা না, আপু বলতেছে বাইরে রাখো, বাট এটা দেখতে একদম মতিচুর লাড্ডুর মতো লাগছিল। সব কাজ শেষ, আমাদের ডিনারের টাইমও হয়ে গিয়েছে। আমাদের হাজব্যান্ডরা সবাই অফিস শেষ করে চলেও আসছে। তো আপুর লেটকা খিচুড়ি রেডি হয়ে গিয়েছে। আর আজকের মেনু ছিল লেটকা খিচুড়ি, ভুড়ি ভুনা, বিফ, ডিম ভাজি, সবই অনেক মজার হয়েছিল। খিচুড়িটা অনেক মজার হয়েছিল। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।